আজকে তোমাদের দেখাবো চটজলদি বিরিয়ানি কীভাবে বানাবে। এখানে চিকেন আমি সব কিছু বিরিয়ানির মশলা যেগুলো লাগে আর কি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে বেরেস্তার পেঁয়াজ কেটে রেখেছি। আর কড়াইয়ে দেখো গরম তেল হচ্ছে, তো পেঁয়াজটা আগে ভেজে নেব। এই যে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। বেরেস্তা কিন্তু করার সময় না তোমরা কন্টিনিউ নাড়বে, না হলে এক একটা কালার এসে যাবে আর এক একটা কালার আসবে না। তো আমি দেখো সমানে নাড়তে থাকছি, তো তোমরাও এইভাবে নাড়তে থাকবে। দেখো আমার কিন্তু পুরো পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তারপরেই আমি চিকেনটা দিয়ে দেবো। যেহেতু বলেছি আমি চটজলদি বিরিয়ানি করা দেখাবো, তার জন্য আমি কিন্তু চিকেনটা আর ভাজিনি, একবারে আমি কষিয়ে নেব। থেকেই কিন্তু অনেকটা জল বেরোচ্ছে, দেখো তোমরা কিন্তু এক্সট্রা জল দেবে না। তো লো টু হাই রেখে গ্যাসটাকে তোমরা কষাবে, যাতে চিকেনটাও সিদ্ধ হয়ে যায় আর জল দিতেও না লাগে। তো এখন আমি লো করে রেখেছি গ্যাসটা। বিরিয়ানির রাইস কিন্তু নাইনটি পারসেন্ট এইট্টি পারসেন্ট হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। যের মধ্যে বিরিয়ানি দম দেবো ওটা বসিয়ে দিয়েছি, তো ওর গরম করে নিচ্ছি। আর একটু ঘি দিয়ে দেব। অনেকে ঘি খাও না, সেই জায়গায় সাদা তেল দিতে পারো। এই যে দেখো ঘিটা গরম হয়ে গেছে, এবারে আমি প্রথমেই রাইস দিয়ে দেবো। প্রথমে রাইসটা একটা মোটা করে প্রলেপ দিয়ে দিতে হবে। এবার রাইসের ওপরে আমি আস্তে আস্তে করে চিকেন, আলু সব কিছু দিয়ে ভালো করে তার উপরে আমি এই বেরেস্তাগুলো ছড়িয়ে দেব। তার উপর একটু বিরিয়ানি মশলা দেব। এই যে দেখো সব কিছু দিয়ে এর ওপরে আবার আমি রাইস দিয়ে দেব, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দমে দিয়ে দেব। ছিল না তাই কেওড়ার জল আর মিঠা আতর আর একটু নুন দিয়ে দিয়েছি, সাথে জলের সাথেই দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকে আমি এই যে ঢেকে দিলাম। এবারে ভাপ হতে হবে। খুলে তোমাদের দেখাই, বিরিয়ানি পুরো কমপ্লিট। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।